আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অনলাইন ইনকামের নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে স্বাগতম আপনাদের আরেকটা ভিডিওতে। আজকে দেখতে পারবেন আমি আপনাদের মাঝে কিছুদিন আগে একটা অফারের ভিডিও এবং অফার আপনাদের মাঝে পাবলিশ করছিলাম, যেটা থেকে আপনারা ভিডিও দেখে আর্নিং করতে পারবেন এবং ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। সো অলমোস্ট আমাদের এই অফারটা কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলেও পাবলিশ করা হয়েছিল অলমোস্ট দুই দিন আগে, ঠিক আছে। সো যারা এই অফারের রেগুলার কাজ করছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন, আপনারা এখান থেকে এখন উইথড্র করে ফেলতে পারবেন। সো কীভাবে উইথড্রটা করবেন সমস্ত বিষয়টা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব, ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝবেন না। সো আজকের ভিডিওতে যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে থাকেন, আজকের যে ভিডিওটা দেখতেছেন, I mean যে ভিডিওটা প্লে করছেন সেই ভিডিওর মোর আইকন অপশানে ক্লিক করবেন। মোর আইকনে ক্লিক করে আজকের Airdrop লিঙ্ক এখানে দেখতে পাবেন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন, কারণ অনলাইন ইনকামের সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়েছে। চলুন বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন। তো মাস্ট বি আমাদের চ্যানেলটাকে পিন করে নেবেন, কারণ আমরা নিত্যদিনের সকল income related tips and tricks দিয়ে থাকি, যেগুলো থেকে আমাদের ইউজাররা ভালো রকমের একটা আর্নিং করে, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং আমি যদি উপরে আরও স্ক্রল করে দেখাই তাহলে কিন্তু হিউজ একটা পেমেন্ট প্রুফ মূলত আমাদের এই ছোট চ্যানেলেই আমাদের প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা আর্নিং করতেছে বিগত দিন থেকেই, ঠিক আছে। সো মূলত আমাদের এই চ্যানেলের অনলাইনের সমস্ত ফ্রি সাইট, টুকটাক ইনভেস্টমেন্ট সাইট, সমস্ত ফ্রি, এক কথায় সব থেকে বেশি আমরা ফ্রি সাইটগুলোই এখানে শেয়ার করে থাকি। তো দেখেন এখান থেকে আপনাদের আমি কিছুদিন আগে এই যে জি মানে জি অ্যাপসের নামই জি, তো এই অ্যাপস থেকে উইথড্র করার জন্য আপনারা অনেকে ভিডিও চাইছিলেন। তো আমি বলছিলাম যে এখানে আপনারা ভিডিও মিনিমাম একটা ভিডিও দেখে মিনিমাম একটা ভিডিও দেখে একটা অ্যামাউন্ট করে নেবেন, মানে আট নয় ডলার সামথিং একটা অ্যামাউন্ট করে নেবেন। দেখেন এখানে আর্ন অপশানে ক্লিক করবেন, আর্ন অপশানে ক্লিক করে আপনাদের মেইন অ্যাকাউন্টে মানে আপনাদের মেইন ব্যালেন্স কত আছে সেটা এখানে দেখার জন্য ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পর আমি প্রথমেই বলবো আপনারা এখান থেকে ভিডিও দেখে আগে সাত আট ডলার পরিমাণ ব্যালেন্স করে নেবেন, সাত আট ডলার বেশি ব্যালেন্স করে নেবেন, যত প্রকার আর কি ভিডিও দেখে করতে পারেন। দেখেন এখান থেকে আমি অলমোস্ট নয় ডলার একুশ সেন্ট আর্নিং করছি। আর ম্যাক্সিমাম ইউজারই আমাকে কোশ্চেন করছে যে ভাই আমাদের এই রকম আসতেছে। সো আপনারা যদি ভিডিও দেখতে দেখতে এইরকম চলে আসে তাহলে আপনাদের কাজ আপনাদের আপাতত শেষ।
Start trading without investments right.
আপনারা এখানে আর্ন অপশানে ক্লিক করে যদি আট নয় ডলার সামথিং ব্যালেন্স ভিডিও দেখে করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে মোর আইকন নামে একটা অপশান আছে, এই যে দেখেন মার্কেট, মোর তিন নম্বর অপশানে, সরি মোর না মার্কেট, এই মার্কেটে একটা ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পর এখানে তাদের একটা পারচেস করতে হবে যেটার ভ্যালু ছয় ডলার, এবং এটা আপনাকে মাস্ট করতেই হবে, কারণ এখান থেকে উইথড্র করতে চাইলে আপনাকে মাস্ট এটা পারচেস করে নিতে হবে। তো দেখেন পারচেস করার জন্য এখানে বাই বাইয়ে ক্লিক করে দেবো। মজার বিষয় হচ্ছে এখানে আপনারা বিকাশ নগদ দিয়েও পারচেস করে নিতে পারবেন। দেন এখান থেকে বাইয়ে একটা ক্লিক করে দেবেন। নিচে বাইয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুইটা মেথড পাবেন, বিডিটি এবং বিকাশ। তো আমি এখান থেকে বিকাশটাকেই সিলেক্ট করবো, ঠিক আছে। সো আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম। দেন এখান থেকে সো নিচে বাইয়ে একটা ক্লিক করে দেবো। বাইয়ে ক্লিক করে দেওয়া মাত্র আমাকে ডিরেক্টলি ক্রোম ব্রাউজারটা ওপেন করতে বলবে, ঠিক আছে। সো আমি ডিরেক্টলি ক্রোমে মানে অটোমেটিকলি একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে। তো ব্রাউজারে আসার পর এখান থেকে প্রথমত আপনাকে কি করতে হবে দেখেন, এটা নর্মালি সেভ আমি করতেছি, আপনারা ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের পার্সোনালি ব্যাপার। আর অবশ্যই সাত আট ডলার না হইলে এখান থেকে ট্রাই করবেন। আর এখানে দেখেন সাতশো ছাপ্পান্ন টাকায় কস্ট যাইতেছে। সো এটা পারচেস করতে দেখেন এখান থেকে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। ঠিক আছে, দেখেন আমি কিন্তু আমার বিকাশ নাম্বারটা এখানে দিছি। দেন নিচে কিন্তু কনফার্ম অপশন আছে, কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে বিকাশটা এখানে দিয়েছেন সেই বিকাশে একটা ছয় ডিজিটের কোড যাবে, সেই কোডটা এখানে বসায় দিবেন, ঠিক আছে। তো এখানে কোডটা বসায় দেওয়ার পর নিচে দেখতে পারবেন কনফার্ম অপশন, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের যে পিনটা আছে সেই পিনটা এখানে দিয়ে দিয়ে কনফার্ম করে দিবেন। এখান থেকে যে পরিমাণ এখানে ব্যালেন্সটা তারা কেটে নেওয়ার দরকার, মানে আপনাদের যে পারচেস প্যাকেজটার যে ভ্যালুটা সেই পরিমাণ ব্যালেন্স এখান থেকে তারা কেটে নিয়ে আপনার এখান থেকে অটোমেটিক কনফার্ম করে দিবে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে পেমেন্ট কমপ্লিট, এই যে উপরে মেসেজ চলে আসছে অলরেডি। এখান থেকে আমাকে দশ মিনিট অপেক্ষা, সরি দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে, এখানে তারা স্পষ্টভাবে বলে দিছে। সো আমি যেভাবে দেখাই পুরো প্রসেসটা এইভাবে দেখবেন। আর অবশ্যই সাত আট নয় ডলার না হইলে কিন্তু এখান থেকে এটা কখনোই চেষ্টা করবেন না, ঠিক আছে, কারণ এইটা আপনাদের রিস্কি হয়ে যাবে যদি আপনাদের সেই পরিমাণ ব্যালেন্সটা না থাকে, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়টাও মাথায় নিয়ে কাজ করবেন। সো আমি এখান থেকে দেখেন আমার এটা পারচেস কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন আমার এটা পেন্ডিং আছে। সো কিছুক্ষণের ভিতরে এটা আমার কনফার্ম হয়ে যাবে I think, ঠিক আছে। সো কনফার্ম হওয়া পর্যন্ত অপেক্ষা। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমার সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আসি এখান থেকে আপনাদের ওয়ালেটে যাব, ঠিক আছে। এটা যেহেতু পারচেস কমপ্লিট, এখন এখান থেকে উইথড্র কীভাবে করব। সো উইথড্র করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে দেখতে পারবেন উপরে একটা অপশন আছে ওয়ালেট, ঠিক আছে, এই এক্সটার্নালে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনাদেরকে পাঁচ দশ সেন্টের মতো বিএনবি ডিপোজিট করবেন। সো আমি একটা কথা বললাম, এখানে আমি সর্বোচ্চ তিন চারজনকে বিএনবি গিভওয়ে করবো পাঁচ থেকে দশ সেন্ট করে। যদি আমাদের এই ভিডিওটা দশজন বন্ধুর কাছে শেয়ার করতে পারেন এবং আপনি লাইক কমেন্ট শেয়ার করে সেটার স্ক্রিনশট আমাদের সাপোর্ট গ্রুপে অর্থাৎ আমাদের টেলিগ্রামের সাপোর্ট গ্রুপে কমেন্টস করবেন আপনাদের বিএনবি অ্যাড্রেস সহকারে এই জায়গায়, ঠিক আছে। সো এখান থেকে আমি বিএনবিটা ডিপোজিট করার জন্য এখান থেকে রিসিভে একটা ক্লিক করবো, ঠিক আছে। এই যে রিসিভ, রিসিভে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিব। এখান থেকে আমি অলরেডি বারো সেন্ট সামথিং বিএনবি ডিপোজিট করে নিয়েছি। দেন এখান থেকে মেইন কাজ অবশ্যই আমি যেভাবে দেখাইলাম পুরো প্রসেসটা এভাবেই ফলো করুন। ভিডিওটা লং হইবে কিন্তু আপনাদের খুবই খুবই কাজে লাগবে, কারণ এখান থেকে ভিডিও দেখে ইনকাম, ঠিক আছে। এই যে দেখতে পারবেন লি টোকেনের উপরে একটা ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ট্রান্সফারে একটা ক্লিক করে দেবেন। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যাক্স করবেন, ঠিক আছে। সেই যে দেখেন ম্যাক্স, ম্যাক্সে ক্লিক করার পর কনফার্মে একটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর আবারও আপনাকে কনফার্মেশন করতে বলবে। সো এখান থেকে কনফার্ম করে দেবেন, দেন ডান। সো এখান থেকে এটা কন্টিনিউ করে দেবেন। সো এটা আপনি কি করলেন, এখান থেকে ট্রান্সফার করে আপনি এক্সটার্নাল ওয়ালেটে নিয়ে চলে আসলেন। সো এখান থেকে দেখেন এই যে চলে আসছে। তো এখান থেকে এটা আসার পর আমি এখানে দেখেন রিফ্রেশ দিই, এখান থেকে কিন্তু ব্যালেন্সটা চলে গেছে, দেন এক্সটার্নালে চলে আসছে। দেন এখন এখানে আপনি কি করবেন, এই টোকেনের উপরে এগেইন একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এইটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য সিম্পলি এখানে কি করবেন, ম্যাক্স করবেন। এখান থেকে আপনাদের ট্রাস্ট ওয়ালেট অর্থাৎ বিএনবি অ্যাড্রেসটা আনবেন। সো আমি আমার বিএনবি অ্যাড্রেসটা মেটামাস্ক থেকে নিয়ে আসি, মাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেট থেকে নিয়ে আসি। এখানে জাস্ট সাবমিট করে দেবেন। এখানে দেখেন আমি অ্যাড্রেসটা দিলাম, বিএনবি, বিপ টোয়েন্টি, বিএসসি সবই একই অ্যাড্রেস। দেন এখান থেকে বিএনবি অ্যাড্রেসটা দেওয়ার পর কনফার্ম করে দেবেন। বিনান্স থেকে কোনো প্রকার এক্সচেঞ্জ থেকে এনে দিলে কিন্তু হইবে না, অবশ্যই ওয়ালেট থেকে এনে দিতে হবে, ঠিক আছে। সো ওয়ালেট বলতে কোনগুলো বোঝায়, এটা আপনার আপনারা নতুন এই যে বিটগেট ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে নিচে স্ক্রল করলে আমি আরও দেখাই, দেখেন এই যে ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট, ঠিক আছে। তারপরে এখান থেকে আরেকটা আছে মেটামাস্ক, ঠিক আছে। সো আপনারা প্রত্যেকে মেটামাস্ক ওয়ালেটটা ইউজ করেন, মেটামাস্ক ওয়ালেটের বিএনবি অ্যাড্রেসটা নিয়ে আসবেন। ইউটিউবে সার্চ করলে মেটামাস্ক ওয়ালেট কীভাবে খুলতে হয় অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখেন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করা মাত্র এখান থেকে কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখেন আমার উইথড্রটা একদম লাইভে সাকসেসফুল, একদম ডান, লাইভে সাকসেসফুল। আমি ডানে ক্লিক করব, দেন এখান থেকে দেখতে পারবেন আমার ব্যালেন্সটা জিরো, মানে এখান থেকে উইথড্রটা সাকসেসফুল। এখন আসি এখান থেকে আপনাদের আট ডলার সামথিং নয় ডলার কী জন্য করতে বললাম। দেখেন এখান থেকে আপনাদের ছয় ডলার দিয়ে কিন্তু প্রিমিয়ামটা পারচেস করলেন আজীবনের জন্য। এখন থেকে পরবর্তী থেকে যতবারই উইথড্র করবেন আবার কোনো বাই করতে হবে না, কোনো পারচেস করতে হবে না, ঠিক আছে। সো এখান থেকে আট নয় ডলার করার কারণ কি, আপনারা যে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে যে পারচেসটা করবেন সেইটা যেন আপনারা সাথে সাথে আবার রিটার্ন নিতে পারেন। দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট রিটার্ন সাথে সাথেই কিন্তু আপনার আমি যেটা ইনভেস্ট করছি সেটা উঠাই নিছি, প্লাস এখান থেকে আমার এক ডলার সামথিং প্রফিট আছে। দেখেন অলরেডি আমার পেমেন্ট রিসিভ হয়ে গেছে, এই যে দেখেন ছয় ডলার সাত ডলার আমার রিসিভ হয়ে গেছে, অলরেডি আমার এক ডলার প্রফিট হয়ে গেছে। যদি আপনি পরবর্তীতে যতবারই এখান থেকে কাজ করে ভিডিও দেখে উইথড্র করবেন তখন আর কোনো প্রকার এখান থেকে ইনভেস্টমেন্ট করতে হবে না, জাস্ট এখান থেকে আপনারা কাজ করবেন। আর মনে রাখবেন আজকের এই ভিডিওতে কিন্তু পাঁচজন গিভওয়ে পাবে যারা এখান থেকে ভিডিও দেখে সম্পূর্ণ প্রসেসে উইথড্র করার জন্য বিএনবির প্রয়োজন হবে। সো অবশ্যই সেসব ফ্রেন্ডকে সোশ্যাল টাস্কটা কমপ্লিট করতে হবে, সিম্পল টাস্ক, দশটা ফ্রেন্ডকে ভিডিও শেয়ার করতে হবে, ভিডিওর কমেন্ট করতে হবে এবং লাভ রিয়েক্ট দিয়ে ভিডিওর স্ক্রিনশট যে লাভ রিয়েক্ট দিচ্ছেন সেগুলোর স্ক্রিনশট আমার টেলিগ্রাম কমিউনিটিতে কমেন্ট বক্সে কমেন্টস করে আসবেন বিএসসি অ্যাড্রেস সহকারে। আপনাদের এই বিএনবি অ্যাড্রেস সহকারে, ঠিক আছে। সো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আর এইরকম ইউনিক ইউনিক অফারে জয়েন করতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। দেখেন আমি এখান থেকে যদি আমার ওয়ালেটে সরাসরি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার এখানে ব্যালেন্সটা শো করতেছে, ঠিক আছে। সো এই হলো বিস্তারিত পুরো প্রসেসটা কিন্তু আমি একদম সরাসরি লাইভে আপনাদেরকে দেখাইছি। সো এরকমই ইউনিক ইউনিক ইনকাম রিলেটেড সমস্ত ট্রিপস পেতে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে। আর আজকের এই ভিডিওটা দেখে প্রত্যেকেই এই অফারটাতে পার্টিসিপেট করুন, কেউ মিস করবেন না। হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং উইথড্রয়াল পসিবল, যেহেতু আমি লাইভে আপনাদের মাঝে উইথড্রয়াল করে দেখালাম। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো অফারে। টাটা।